গেলাচ্ছে না। এত গরু দেখে তো আমাদের আত্মা মাত্মা শেষ। এত গরু আমাদের গ্রামে, আমাদের মানে শহরে হইতে পারে 10তলা বিল্ডিং, থাকতে পারে 10তলা বাড়ি ঘর। আমাদের দিকে গরুর যে পজিশন, একটা গরু ভাই কম করে কিনতে গেলে, এই যে এ বাছুরটা কিনতে গেলে কম করে মানে 50-এর ঘরের লগে বগে যেতে হবে আপনাদের। 50,000 এখানে নাই ভাই, অনেক গরু ভাই। ঘাস খাচ্ছে, দেখছেন? বিশাল আকারের গরু। আমাকে দেখে জ্বালাচ্ছে। অনেক ভদ্র গরু আমাদের চাঁপাইনবাবগঞ্জের গরুগুলো। তোর মাইরে একবারে পিটাইলামু বেড়া। বেড়া আমার লগে ধান্দামি করোস। চিনোস বেড়া, আমারে দেখে, আমারে দেখে চোখ দেয় আমারে। আমারে চিনোস না রে বেড়া, তোরে একবারে মেরালাম। দেখতে পাচ্ছেন অনেক গরু, এত গরু পাবেন কোথায়? আপনাদের ঢাকা শহরে এত গরু পাবেন কোথায়? আপনাদের খালি ঢাকা শহরে খালি বিল্ডিং পাবেন, আর আমাদের দিকে খালি টাকা হেঁটে বেড়ায়, মাঠ মাঠ খালি টাকা হেঁটে বেড়ায়। দেখতে পাচ্ছেন এই চরে এই গরুটি কম করে বেচতে গেলে 1 আর 2, 3, 5, 6 কোটি টাকা এমনিতেই পাওয়া যাবে, তারও বেশি। গরুগুলো এখন গরুর বাজারে দামও আছে অনেক, বুঝছেন? গরুগুলো অনেক প্রজাতির গরু দেখতে পাচ্ছেন। এই ভাই, আমার দিকে আপনি তাকায় রসুত করে, তুই কি আমার চিনোস? তুই আমার ভাই বাদার লাগোস বুঝি। হ্যাঁ, এমনি ভিডিও বানাচ্ছি দাদা। আপনাদের গরুগুলো দেখা ভালো লাগছে তো, তাই। বাড়ি উজিরপুর। দাদার নাম ইস্তাব আলী। হ্যাঁ, হ্যাঁ, গরুওয়ালা ইস্তাব। মোহাম্মদ ফিরোজ। আমাদেরগুলো, আমার কাকা এখন ওদিকে চড়াচ্ছে, আর আমাদের গরু তো কমে গেছে, অনেক ছিল আগে। প্রথমে আমরা যখন ছোট ছিলাম তখন অনেক দেখেছি, এখন তো অল্প আছে। আর দাদিও মারা গেছে, আমার দাদার 2-3 মাস না 1 বছর জানি গেছে, আমার দাদিও মারা গেছে। আমার দাদি আগে মারা গেছে।
সবাইকে যেতে হবে একদিন দুনিয়া ছেড়ে। জি, আমার দাদার গরু ছিল। আমার দাদা যখন অসুস্থ হয়েছিল না, তখন গরু বেচে দিয়ে আমার দাদাকে সুস্থ করার জন্য মানে টাকা ইয়ে করেছিল। তো মনে করেন যে গরু বেচে দিয়েছিল, আমার কাকারা কিনে নিয়ে এসেছিল, মানে কয়েকটা ছিল, তখন আবার ওটি মানে বেচে দেওয়া হলো দাদার খাওয়ার লেগে। হ্যাঁ। হ্যাঁ, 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 আর ইয়াদ নাই। छोड़ दिया। এই গরুটার দাম কত লাগতে পারে আপনারা বলতে পারেন? এই গরুটার দাম কত লাগবে তাড়াতাড়ি কমেন্ট করে জানাবেন। আমাদের গরুগুলো অনেক সুন্দর গরু। ভিডিও, ভিডিও, খালি ভিডিও ভাই, কত ভিডিও ভাই, ভাইরাল ভাইরাল ভিডিও ভাই। লাল গরু, একবারে টকটকে লাল ভাই, একবারে সেম। বাপরে ভাই, এই গরুটার দাম কত লাগতে পারে? আপনাদের কি মনে হয়, এটা ছেলে গরু না মেয়ে গরু? তাড়াতাড়ি বলবেন আমাদের, এটা ছেলে গরু না মেয়ে গরু? কত সুন্দর গরু ভাই, বাপরে বাপ, কি সুন্দর গরু দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর গরু। হ্যালো ব্রো, ব্রো, আমাকে দেখে অনেকজন তাকাচ্ছে যে আমি ওদের ভাই বাদার লাগি তো, হ্যাঁ, আমাকে দেখে তারা তাকাচ্ছে। অনেক মিষ্টি গরু, কিছু বলে না, কাউকে কিছু বলে না, তারা অনেক ভদ্রতা বজায়। কি খবর বন্ধু, ভালো আছো? তোমায় দেখে আমার চিনা চিনা লাগে, তুমি কি আমার ভাই বাদার লাগো? আয়ো, আয়ো, আয়ো। দেখতে পাচ্ছেন অনেক অনেক, দেখতে পাচ্ছেন তার জিভা বের করবে। এই, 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 ভাই, গরু অনেক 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 পরিমাণের ভালা। রে রে রে, পালাচ্ছে কেমনে, দেখছে, দেখছে। আয়, আয়, আয় বেটা, আয়, এ বেটা, আয়, আয়, আয়। আয়, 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 আয়। আয়, আয়। আয়, আয়। দেখে পালাচ্ছে। Good bye.